কথা হলো কি, আপনি আপনার হাতের মাসুলটা মোটা করতে চান, এই তো? হ্যাঁ, আপনার হাতের মাসুল মোটা হবেই, আমি কথা দিচ্ছি। তবে এই টেকনিকটা আপনাকে ফলো করতে হবে আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। ভিডিওটা টেনে টেনে দেখলে কিন্তু ভাই কিচ্ছু বুঝতে পারবেন না, লাস্টে কিন্তু হাতটা চিকনই থেকে যাবে। তো আশা করি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন বন্ধুরা, আমাদের হাতের মাসুলটা যদি সত্যিই মোটা করতে হয় তাহলে কিন্তু কিছু সায়েন্স এখানে আছে, সেগুলো ফলো করতে হবে। প্রথম সায়েন্সটা হলো, আপনি প্রতিদিন ওয়ার্কআউট করছেন, সেখানে একই ধরনের ওয়েট ব্যবহার করা যাবে না। আপনি এক সপ্তাহ একই ওয়েটে ব্যায়াম করছেন, পরের সপ্তাহে গিয়ে আপনাকে ওয়েটের ডিফারেন্স আনতে হবে। যেমন ধরেন পরের সপ্তাহে আপনাকে হাফ কেজি কিংবা 1 কেজি ওয়েট বাড়াতে হবে, আর এমন ওয়েট নিতে হবে যে ওয়েটটা দিয়ে আপনি 12 বার রিপিটেশন করতে পারেন। আপনি যদি কম ওয়েটে 20 বার 30 বার যদি রিপিটেশন দেন তাহলে কিন্তু আপনার হাতের মাসুল কখনো মোটা হবে না। হাতের মাসুলকে মোটা করতে গেলে শুধু হাতের মাসুল না, শরীরের যে কোনো অঙ্গের মাসুলটাকে যদি মোটা করতে যান তাহলে কিন্তু আপনাকে ওয়েট বাড়াতে হবে। তো আমাদের ওয়েটটা কিভাবে বাড়ে, কী জন্য বাড়ে, ওয়েট কী জন্য নিতে হয় আমি পরে বলছি। তো দেখেন বন্ধুরা, আপনি হাতের মাসুল সাধারণত মোটা করতে গেলে কয়েকটা টেকনিক ফলো করতে হবে। আপনি দেখা গেল আজকে বাইসেপের ওয়ার্কআউট করছেন, তো আজকে বাইসেপের ওয়ার্কআউট করলে পরের দিন গিয়ে আপনাকে ট্রাইসেপের ওয়ার্কআউট করতে হবে, পরের দিন গিয়ে আপনাকে ফোর আর্মসের ওয়ার্কআউট করতে হবে। কারণ এইভাবে যদি ওয়ার্কআউট করেন তাহলে কিন্তু আপনার মাসুল গ্রোথের জন্য যে হাতের পেশিটা বড় হবে, এটার জন্য কিন্তু একদিন মানে প্রায় 12 ঘন্টা 24 ঘন্টা রেস্ট পাচ্ছে। তো এই 24 ঘন্টা যদি রেস্ট পায় তাহলে কিন্তু ওই রেস্টের ভিতরে কিন্তু আমাদের শরীরটা রিকভারি হয়। তো আমাদের শরীরটা কখন রিকভারি হয় জানেন কি? আমরা যখন ওয়ার্কআউট শেষ করি, যখন খাবার খাই, রাতে ঘুমাই, তখন কিন্তু আমাদের শরীরে যে টেস্টোস্টেরন হরমোন আছে এটা ঘোরাফেরা করে আমাদের শরীরটাকে রিপেয়ার করে। তো এই জন্য আমাদের ওয়ার্কআউটের ভিতরে ডিফারেন্স রাখতে হবে এবং রেস্টটা খুবই গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে, রেস্ট দিতে হবে। এবার দেখেন, আমি এখানে যে ওয়ার্কআউটগুলো দেখাচ্ছি, আপনি সাধারণত এই ওয়ার্কআউটগুলো করলেই বেস্ট, আপনার হাতের মাসলটা মোটা হবে, এর বাইরে করা লাগবে না। এখানে যে কটা ওয়ার্কআউট দেখানো হয়েছে এই ওয়ার্কআউটে আপনার হাতের মাসুলগুলো বড় হবে। এবার বেশি ওয়েট নিলে কেন আমাদের বডিটা দ্রুত গ্রোথ হয়? দেখেন বন্ধুরা, আমরা যখন প্রতিদিন একই ওয়েটে ব্যায়াম করি তখন কিন্তু আমাদের ব্রেন থেকে কোনো ওয়েটের সিগন্যাল আসে না যে আমরা একটু বেশি ওয়েট নিয়েছি, এই ধরনের কোনো সিগন্যাল আসে না। কারণ প্রতিদিন একই ওয়ার্কআউট করছি, এটা আমাদের ব্রেনে একদম অ্যাক্টিভ হয়ে ম্যাচিং হয়ে যায়। তো আমাদের ব্রেনটাকে এমনভাবে সিগন্যাল দিতে হবে যে আমরা প্রতি সপ্তাহে অন্তত একবার হলেও আমাদের মাসুলগুলোতে ব্যথা করব।
মানে ব্যথা বানাবো। আর ওয়েট যখন বেশি নেবেন তখন মাসুলগুলোতে ব্যথা হবে, পেইন হবে। তো এর জন্য আবার কিন্তু পেইন কিলার খাওয়া যাবে না। তা যখন ব্যথা হবে তখন কিন্তু আপনার ব্রেন সিগন্যাল দিবে, হার্টকে সিগন্যাল দেবে যে আগের তুলনায় যে একটা পার্টিকুলার অঙ্গ আগের তুলনায় বেশি পরিশ্রম করছে, তাহলে ওখানে একটু মাসুল গ্রোথ করে দাও। এইভাবেই কিন্তু আমাদের মাসুলগুলো গ্রোথ হয়। আপনার ব্রেনটাকে যদি আপনি সিগন্যাল দিতে না পারেন তাহলে কিন্তু আপনার কখনো হাতের মাসুল গ্রোথ হবে না। আপনার ব্রেনকে সিগন্যাল দিতে হবে। আপনার ব্রেন যখন সিগন্যাল পাবে তখন কিন্তু আপনার হাতের মাসুলগুলো আস্তে আস্তে গ্রোথ হতে শুরু করেছে। তো বন্ধুরা, এই জন্য আমি বলছি যে সঠিক ফর্মে যদি আপনি ব্যায়াম করতে পারেন সঠিক নিয়মে, তাহলে কিন্তু হাতের মাসুল কেন, যে কোনো অঙ্গের মাসুলকে বড় করা, শক্তিশালী করা তুড়ির ব্যাপার। শুধুমাত্র আপনাকে এই টেকনিকগুলো ফলো করতে হবে। আমরা এক্সারসাইজ করে বডি বানানোর জন্য পাগল হয়ে যাই, কিন্তু আমরা এটা বুঝতে চাই না যে আমাদের এই যে প্রত্যেকটা জিনিসের ভিতরে একটা সিস্টেম থাকে, একটা নিয়ম কানুন থাকে। তো এই নিয়ম কানুন না মেনে আমরা পাগল হয়ে যাই বডি বানানোর জন্য। তো এরকমভাবে পাগল হলে হবে না। অনেকে আবার ভাবতে পারে, ভাই এটা কি করা লাগবে জিমে গিয়ে? জিমে গিয়ে ভারী ভারী ওয়েট তোলা লাগবে? শোনেন, জিমে গিয়ে আপনার ভারী ভারী ওয়েট তোলা লাগবে না। আপনি বাসা বাড়িতে যদি সেই জিমের এক্সারসাইজগুলো বাসা বাড়িতে করতে পারেন, আপনি ইনস্ট্রুমেন্ট তৈরি করে, তাহলে কখনো আপনার জিমে যাওয়া লাগবে না। আপনি বাসা বাড়িতে, আপনি ঘরে বসেই কিন্তু আপনার সাধারণ যে সিস্টেমগুলো আছে, এই সিস্টেমগুলো দিয়েই কিন্তু আপনি ওয়ার্কআউট সেরে নিতে পারবেন। দেখেন বন্ধুরা, ওয়ার্কআউট করে বডি বানানো এটা শুধুমাত্র নিজের উপর ডিপেন্ড করে। আপনি যদি বডি বানাতে চান তাহলে কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কিন্তু কখনো সম্ভব না, কোনো কাজই সম্ভব না। আর আমি যে নিয়মে আপনাদেরকে ওয়ার্কআউট করতে বলেছি এই নিয়মে ওয়ার্কআউট করবেন। যদি আপনার বডি না হয় তখন আপনি আমাকে কমেন্টে বলেন যে ভাই আপনার টিপসে কাজ হয় নাই। তো বন্ধুরা, এই টিপসটা আমি নিজেও ফলো করি এবং প্রত্যেকটা জিমের ট্রেনার এই টিপসটা তার ছাত্রদের দিয়ে থাকে। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।